barak kantha এখন থাকিয়া স্ট্রাইক মারবো। আপনাইন্তে শুনিয়া অবাক হইবা, যারা ভিডিও বানাইন তারা। হ্যাঁ, আমরা এখন থাকি স্ট্রাইক মারমু, বাধ্য হয়ে গেছি, না মারিয়া পারিয়ার না। কারণ হইল গিয়া, আমরা ভিডিও ছাড়ার পরে আমরার ভিডিও খুব বেশি পরিমাণে কপি করা হয়, অন্যান্যরা উঠাইয়া ছাড়ইন, আর অনেক মানে প্রচুর পরিমাণে ভিউজ হয়। তো আমরা অনেক কষ্ট করি একটা ভিডিও শ্যুট করি, কোনো সময় একটা ভিডিও শ্যুট করতে সময় রাত্রে হয়ে যায়, বা সকাল সকাল ঘুম থেকে উঠিয়া আইতে লাগে, বা প্রায় দিন এডিটিং করতে করতে রাত্রে 12টা, 1টা, 2টা বাজে। তো অনেক কষ্ট করিয়া ভিডিও বানাই আপলোড করার পরে ভিডিও অন্য কেউ ও আমি ছাড়ার মানে পরেও উঠাইয়া আর কোনো ছাড়ি দে তার পেজও, বা কাটিয়া ছাড়ে, বা ছাড়া করে ছাড়ে, রিল বানাইয়া ছাড়ে, নানান স্টাইলে ছাড়ে। ছাড়ার কারণে আমরা তেমন কোনো অসুবিধা নাই, কিন্তু এগুলোর কারণে আমরার পেজও এফেক্ট আর, এফেক্ট আর ওটা মনে করো প্রায় সময় ফেসবুক কনফিউজ হয়ে যায় যে আসলে এই ভিডিওগুলো আমার না তার। কারণ আমরা প্রায় সময় ভিডিও আগে ইউটিউবও ছাড়ি, আর ফেসবুকও ছাড়বার আগে হন থেকে উঠাইয়া আনিয়া ইউটিউবও ছাড়ে, মানে ফেসবুকও আমরার আগে আর কেউ ছাড়ি দে, এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। এর লাগি আমরা বাধ্য হয়ে গেছি যে এখন থেকে আমরা স্ট্রাইক মারমু, আমরার ভিডিও মানে হুবহু কেউ কপি করবে না। মানে আমরা ভিডিও উঠাইয়া কাটিয়া হুবহু ছাড়ি দিছইন। মনে করো একটা ভিডিও আছে 3 মিনিটর বা 5 মিনিটর, ও ভিডিওটারে দুই পার্ট বা তিন পার্ট করিয়া part to part ছাড়া, এরকম ভিডিও পাইলে আমরা স্ট্রাইক মারমু। আর যদি মনে করো কেউ আমরার ভিডিও উঠাইয়া ছোটো কিছু ক্লিপ ইউজ করছে বা ও ক্লিপটা ইউজ করিয়া কিছু মাতিছে নিজের থাকিয়া কোনো একটা পার্ট লইয়া, সেগু আলাগ ব্যাপার, এটা আমরা স্ট্রাইক মারতাম না। বাট আমরার ভিডিও যদি হুবহু কেউ ইউজ করেন এখন থাকিয়া, তে আমরা স্ট্রাইক মারমু, আমরারে খারাপ পাইবা না। আর পরে যদি আমরারে রিকোয়েস্ট করেন যে ভিডিও থেকে স্ট্রাইক উঠাইবার লাগিয়া, পেজ থেকে স্ট্রাইক উঠাইবার লাগিয়া, আমরা মজবুর থাকবো, আমরা স্ট্রাইক উঠাইতে পারতাম না, যার লাগি আমরা ভিডিও ইউজ করবা না হুবহু কেউ।
আর অইলো ভিউয়ার্স, আপনারা তো কন্টিনিউ নাটক দেখতরা, ফেসবুকর মাধ্যমে হোক, ইউটিউবর মাধ্যমে হোক। আমরা গল্প পর্ব হিসাবে কয়টা শুরু করছিলাম। তে পর্ব হিসাবে তো দুইটা গেছে সরকারি গুন্ডা, আর একটা আছলো গিয়া গুন্ডার গল্প, হিতর দুইটা গেছে গিয়া। এখন আর একটা পর্ব ধরছিলাম যে এক সংসারের গল্প। তে এইটারও এক পার্ট গেছে, আপনারা দেখছইন, আর আরেক পার্ট আজকে আইবো। তা ই পার্ট শুধু ফেসবুকও আইবো, ইউটিউবও আমরা ফুরাইয়া ছাড়িমু, ই পার্টটা থুড়া শর্ট অই গেছে। আর ওলা আরেকটা স্টোরি আমরার ধরা আছে অলরেডি, কিন্তু আমরার সমস্যা অইছে আমরা টাইমলি শুটিং করতাম পারিয়ার না। কোনোদিন অন্য কাম কাজে ব্যস্ত থাকে, কোনোদিন অন্যখানো যাওয়া থাকে, কোনোদিন আমার অসুবিধা থাকে, কোনোদিন অন্য টিম মেম্বার আরেকজনের অসুবিধা থাকে, মানে বিভিন্ন অসুবিধার কারণে আমরা টাইমলি শুটিং করতাম পারিয়ার না, ওটার লাগি পর্বগুলা কন্টিনিউ শুটিং করতাম পারিয়ার না। ও যে ই শুক্রবারে যে সাপ্তাহিক যে নাটকটা আইবো, ই নাটকটা পর্ব না, আসলে সিরিয়ালে গেলে তো আগর পার্ট আইছে হিসাবে বাদর পর্ব আইতো আছলো, কিন্তু আমরা পর্ব হিসাবে শুটিং করা সম্ভব না। যেমন বর্তমানে আমরা আবুল ভাইও মানে আমরার বাড়িত নাই, ইখানো নাই, তাইন গুয়াহাটিত কোনো একটা কাজে। তো ওলা মানে ব্যস্ততা থাকার কারণে, প্রপার মানুষ না থাকার কারণে, টাইম মিলের না, বিভিন্ন অসুবিধার কারণে timely continue shooting করা যার না, যার কারণে পর্বটা একটু দেরিতে আইবো। গতিকে আপনারারে কইমু যে আপনারা ইউটিউবও গিয়া আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। যে কোনো ভিডিও আমরা ইউটিউবও ছাড়িমু ছাড়িমু, ফেসবুকও ছাড়লে গিয়া ওই কিতা, কোনো সময় BK blogs আমরার নাটকর পেজ ওটাত দিলাই, কোনো সময় barak kantha অফিসিয়ালও দিলাই। তো কোনো ভিউয়ার্স অকল আছইন খালি বিকে ব্লগসর পেজর ভিডিও দেখইন, কোনো ভিউয়ার্স অকল আছইন খালি barak kantha অফিসিয়ালর দেখইন, কোনো সময় ও পেজর গু সামনে যায়, কোনো সময় হ পেজর গু যায় না, ওলা অই যায়। আপনারা ইউটিউবও গেলে গিয়া সম্পূর্ণ নাটক এক জাগাতো দেখতা পারবা, পর্ব পর্ব নাই।
এক জাগাত পাইবা এক, আর 2 নম্বর হইছে সব ভিডিও ইউটিউবো পাইবা। কোনো সময় ফেসবুকও ও চ্যানেলও তুকাইতা না, ও চ্যানেলও তুকাইতা, কনফিউজ থাকি যাইন। তো ইউটিউবো যাইবা গিয়া, ইউটিউবো গিয়া সুন্দর করি দেখবা। আর ইউটিউবো দেখলে আপনারারও ভালা অইবো আর আমরারও থুড়া ফায়দা অইবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু নিশ্চয় দেখতা পাররা বিগত 2 মাস থাকি আমি barak kantha টিমর লগে প্লাস অইছি, প্লাস তান তানর লগে কাম করিয়া যাইয়ার। হয়তো নিজে নতুন হিসাবে অনেক সিন আমারে খৈরুল ভাই দেইন না, আমারে আশ্বাস দিছইন যে ভবিষ্যতে তাইন লম্বা লম্বা সিন দিবা বা ভালা ভালা যেটা লাগে ওটা আমারে দিয়া যাইবা। তো অসংখ্য ধন্যবাদ জানাইয়ার যেহেতু barak kantha টিমর প্রত্যেক মেম্বারকে, যেহেতু আমাকে চান্স দেওয়ার কারণে।
তো সলমান ভাই যেন কইছইন, তানরে তো লম্বা সিন দেওয়া হয় না, লম্বা সিন দেওয়া হয় না, ও অর্থে আমরা তো কইছি না নি, আমরা টাইম শর্ট, কম সময়ে চাই আমরা কাম শেষ করি যাইতাম গিয়া। তে তাইন <coughs> নতুন হিসাবে আর সিনটা মানে অত রিস্ক লইয়া দেওয়া হয় না যে হয়তো সময় নষ্ট অইতে পারে একটু, গতিকে মানে একটু শর্ট শর্ট সিন দেওয়া হয়। তবে কোনো সময় গিয়া মানে স্টোরিয়ে যে মানুষ যে পার্টো খাটে, ও পার্টো গিয়া লম্বা সিন পড়ি যায় কেউরর। তো ইগু তোমার এমনেও মোটামুটি আস্তে আস্তে গেলে সমাধান অই যিবো। হ্যাঁ, হ্যাঁ, কুয়া মাতুয়া লম্বা সিন পাইতা না নি?
না, অইবো, আপনার তো দিতে প্রায় সময় দেইন তো দেখা যায়। ভাই, কিচ্ছু কউক্কা আমার বিষয় নিয়া।
না, ভালা লাগছে অখান মনে করো নতুন হিসাবে তানরে যে কোনো কাম কইলে করিলাইন। যে কোনো জাগাত নতুন মানুষরে আমরা একটা দাবি করিয়া মনে করো টিমও প্লাস করতে গিয়া, একটু আপন বানাইতে গিয়া সব কামও প্লাস করি তানরে। ব্যাগ এগু আনো কইলেও কই, "বিজু ভাই ব্যাগও লইয়াও।" মনে করো তাইন মনে করতা যেন না, এরা আমার একদম আপন মনে করতরা। তে তোমার লাগে নি আমার তোমার পর মনে করি বা নয়া আইছো হিসাবে তোরা একটু ইয়ে করি আর লাগিচ্ছ?
জি না, জি না, আপনার তো মায়া করে যে কোনো সময় সব জিনিস
আমরা ঘরর মানুষ তথা আমরা সম্পর্কে কুটুমও লাগে, আমরা খৈরুল ভাইর কিতা একটা, কিতা সম্পর্ক?
খৈরুল ভাই আমরা
মোর ঘরর ভাই, ফুফু ঘরর ভাই, ওলা কিতা না নি? তো মোটামুটি একটা সম্পর্ক আছে তানর। তো এরপর থেকে আমরার লগে পরিচয়, খুব ভালা মানুষ। আর বিশেষ করি অইছে গিয়া barak kantha থামানির বাদ থাকিয়া, মনে করো যখন তুমি কোনোখানো যাও আরে, কুটুম বাড়ি হোক বা অন্য যে কোনো জাগাত হোক, যাওয়ার পরে মানষে তোমার কিরকম ব্যবহার করেন বা কিতা প্রতিক্রিয়া পাও?
না, সবেও যতখান আমি যাই বা আমি তো অনেক সময় গাড়ি চালাই, টিপটাপ মারি, ওই হিসাবে আমারে কিছু মানষে প্রায় জাগা চিনইন। আর যে কোনো সময় জানি ও কথা কইন না, ঠিক আছে ভাই, আপনে যে barak kantha ঢুকছইন, ওটা আমরা খুশি যে আপনি barak kantha একটা ভালা টিম হিসাবে পরিচিত এই এরিয়ার মধ্যে। আর আপনি এরকম টিমও কাজ করতে থাকইন, আর ইনশাল্লাহ আপনার ভবিষ্যতে এরকম টিমও যদি থাকইন, তে আপনার ভবিষ্যতে আপনি একটা ভালা পজিশনে যাইতে পারবা করি একটা আশ্বাস তাইন করছে।
আসলে আমরা প্রত্যেকেরও নাটকর বাদে যার যারই এক একটা কারবার আছে, যেটা অনেকে জানইন। তো তাইন নতুন হিসাবে তানর অইলো গিয়া নাটক ছাড়াও, নাটক তো তান শখে কথা আইয়া, তান অইলো গিয়া দুইটা গাড়ি আছে, একটা আর্টিকা, দুইটা না তিনটা গাড়ি? তিনটা। তিনটা গাড়ি আছে, একটা আর্টিকা, দুইটা ইয়ে ওয়াগনার, আর লগে আছে বড় ভুসিমাল দোকান না নি? জি, জি। ভুসিমালর বড় দোকান আছে, তানর কারবার টারবার আছে। তো এটা অইলো তানর মেইন জিনিস। আর সাইড পার্টও নাটক করইন, আমরা মনে করো তানর শখ হিসাবে, শখ না?
জি, জি, জি।
শখ হিসাবে। তো যাক।
তার নাম আন, তার নাম কুনটা আন ভাইরাল
আমার নাম তো এখন সলমান খান ভাউরিয়া ভাই অকলে লাগাইছইন বিজু ভাই, কারণ খালাই ডাইলো শুটিং, প্রথম শুটিং খালাই ডাইলো আইয়া আমি এড অইছিলাম। আর ওর পর থাকি বিজু ভাই লাগাই দিছইন, কারণ যাই হোক, যে কোনো নামে ডাকলে আমি জবাব লই, এমন কিছু না, জবাব লই।
ঠিক আছে, ঠিক আছে, বালা।
আর আমরা ও ভাই
না তুমি না, তাই না, তাই নিলে কি আমরা মানে তান ব্যাপারে যদি আমি খোয়াত যাই তো কইতে কইতে শেষ হইতো না, মানে অতটুকু খোয়া লাগবো।
তাই জিমো আমাইতে ডরায় খালি।
রাত আয়।
প্রথমে ব্লাড টেস্ট থেকে শুরু করা লাগবো, যে ব্লাড টেস্ট
তবুও মনে করো ক্লাসমেট একলগে পড়েছি, আর সব সম্পর্কের বাদেও এইটা একটা সম্পর্ক, আলাদা সম্পর্ক। ওই হিসাবে আমরা মনে করো একটা সুন্দর বন্ডিং আছে, সুন্দর মতো চলি। আর আমরা ফার্মেসির সব দেখাশোনা তাইন করেন ফার্মেসি।
সব থেকে বেশি দরবার হলেন তারা দিও গিয়ে
হ্যাঁ,
না রে, রিয়াজের লগে আমার বেশ হয়, তার লগে কম না ওই।
না রিয়াজর লগে এটা আখতা রিয়াজ যাই বার হইয়া, কিন্তু লুকমান দরবার লাগলে লুকমান বাড়িয়ে যায় না, রিয়াজিয়া লুকমান ও জাহাঙ্গীরিয়া লুকমানে এটা ও বেতালা আমার ভিডিও আছে, তারা দিকে
প্রেশার হাই হয়ে যায়, প্রেশার মেশিন লয়ে আনি আমি সবসময় দান করে আমি থাকি।
তুমি একটু দেখানি যাইও না।
দরবার করছে, আমার ভিডিও আছে।
আসলে আপনার প্রায় সময় মনে করো মনেও আইতে পারে যে এরা অনেক দিন থেকে একলগে চলতরা, আজকে ওগুলো আতো রাখো না রে ভাই, দুইটা একলগে লইতাম। অনেক দিন থেকে একলগে চলতরা, এরা 8-10 জন 15 জন সদস্য, এরার মাঝে কোনো দরবার লাগে না নি, এরকম প্রশ্ন আই যেতে পারে প্রায় সময়। তো আমরা মাঝে দরবার হয়, প্রচুর দরবার হয়, কোনো টিমও নাই যেন দরবার হয় না, কিন্তু আমরা দরবার সীমিত, দরবার হইয়াও শেষ, দরবার হইছেও। দরবার একটা ভিডিও আছে, আমি যদি দেখানি যায় তো কিমান দেখাইলাম, মানে এ আমার খুব বখের আরে আর ও বখার মাঝখানে জাহাঙ্গীর ও মেডিসিন দেখো দেখ না, কিতা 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 মেডিসিন দিতাম, মানুষ এখন একজন তাপ উঠছে, ওটা দে ওটা দেখো, আবার সুন্দর করে মাতিল, মাত মেডিসিন দেওয়া শেষ, আবার বখের। মানে আমরা দরবারটা হইলে গিয়ে ওই সীমিত সময়ের দরবার, ও দরবার ও শেষ ওরকম। আর বাকি আমরা খুব সুন্দরভাবে চলাফেরা করি আর কিন্তু আমরা টিম থেকে প্রায় সময় মানুষ আউট হইন দেখা যায় নাই, অনেকজন নাই তখন, এটা সব কর্মসূত্রে হরাইল তখন, কোনো দরবার দেওয়ার কারণে কেউ হরাইলে নাই, সব নিজের কাম কাজের কারণে হরাইল, কদিন পরে আবার আইবা দেখবা প্লাস হইবা। বাদ বাকি আমরা কয়েকজন তারা দেখো, এরা তো আমরা অনু আছি, ওগুলোও ব্যস্ত আছি, এর লাগে আমরা কন্টিনিউ দেখতে থাকুন। যাক, বহুত লম্বা কিতা কইতে আইনি।
মিজু ভাইয়ের কাছে মানে প্রশ্ন হয়ে আমার, আমরা কাছে তাইন বয়সও বড়, ইনো যতজন আছি সব থাকি, কিন্তু তাইন যে আমার বেলা বা তোমার বেলা বা ফুয়ার ক্যাটাগরিত যাইন গিয়ে বাড়িতে থাকুক তোমার কিছু হই না নি।
তাই না রে।
বাড়িতে কইতা কিতা তো মেকআপ বক্স তো আমি সবসময় লগে করে লিয়ে আই না, লাগে তো মেকআপ সেকআপ করি একটু কম বেশি হয়ে যায়।
তো যাক, পরবর্তী ভিডিও দেখা হইব। এটা প্রায় সময় অনেকে আইয়া কইন রিয়াজে তোমার আব্বা ডাকেবালা আমার শরম করে, এখন কিতা করবা, এখন ডাকতে লাগে মজবুত। হে একদিন ডাকিয়া কইছে আর ডাকতো না, এরপর দেখো তার এমন টাকানি শুরু করছেন, সব ভিডিও ডাকে আল্লাহ দিলে আমারে বাপ।
আর খালি তোমার না তো আবুল
আর যদি চিন্তা করো তে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বয়স হয়তো বেশ লাগে, কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাইলি মোর রিয়াজ আমার থেকে 1 বছরে বড়। আজকে কইলাম আর এখান গোপন মাত কেউ জানো না হয়তো, আরে আমার থেকে 1 বছরে বড়, এবার হুরু লাগে তারে, তার কপাল বালা। আর কেউ কিছু করার আসেনি নাই নি।
না, আজকুল লাগি অতটুকু।
তার আজকের ভিডিও ওখানেও শেষ করে আর পরবর্তী ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম।